গভীর রাতে বলেরো গাড়ির চাকা খুলে নিয়ে গেল চোরের দল। ঘটনা বিশালগড় থানার অন্তর্গত উত্তর চড়িলাম গ্রাম পঞ্চায়েতের কানাইবাড়ি এলাকায়। গাড়ির মালিকের নাম লিটন সাহা। দুইটি বলেরো গাড়ির চাকা, হুইল এবং অতিরিক্ত গাড়িতে থাকা সর্বমোট তিনটি চাকা খুলে নিয়ে যায় চোরের দল। দেড় মাস পূর্বেও তার এই বলেরো গাড়ি থেকে দুইটি চাকা খুলে নিয়ে যায় চোরের দল। বিশালগড় থানা পুলিশের টহলদারি নেই বলে রবিবার বিকেলে সংবাদ মাধ্যমে অভিযোগ করেছেন লিটন সাহা এবং তার স্ত্রী। বিভিন্ন নেশায় আসক্ত যুবকরা এই এলাকায় এ সমস্ত চুরিসহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপ সংগঠিত করছে। দেখুন বিস্তারিত।
গাড়ির কিছুদিন আগে বলতে এক দেড় মাস আগে একটা চাক্কা লয়ে আছে হুইল সহকারে। আমার গাড়িটা আমার বাড়ির লোকে একটা খালি জায়গাতে ছিল, আমরা জায়গাতেই তো নিচে তো নিচে, তারপরে আবার কালকের দিন আগে রাত্রেবেলা দুই চাক্কা সমান হয়ে গেছে, টোটাল তিনটা চাক্কা লয়ে গেছে। তো আমি কালকে কিতা করুম, তিনটা চাক্কা অন্যখান থেকে ব্যবস্থা করে সেকেন্ড হ্যান্ড চাক্কা আইন এখন আপাতত বাড়িতে আনছি গাড়িটা। মানে এই গাড়ির চাক্কাটি লাগাইতে লাগবো আমার চল্লিশ হাজার টাকার উপরে। এমনি যদি চাক্কা লয়ে থাকা কোটটা করে যন্ত্রণা অস্থির, মানে পুলিশ তো আয়ই না, রাত্রেবেলা এই চুরিটা করে কতদিন মানুষ পাহারা দিব, এই কোটটা করে যন্ত্রণা অস্থির আছে। এই জায়গাটার নাম চড়িলাম কানাইবাড়ি, এটা উত্তর চড়িলাম পঞ্চায়েত, তাই না? চাইতেছি এই কোটটা করে যন্ত্রণাতে যাতে অস্থির হয়ে রয়েছে, যাতে পুলিশ টহলদারি থাকে, তাহলে মানুষ নিরাপত্তা হয়। এই আমার নাম লিটন সাহা।
দাদা, গত পরশু দিন, এর আগে দেড় মাস আগে একটা চাকা লয়ে গেছে, হ্যাঁ, গত পরশু দিন দুইটা চাকা নিচে গা নিচে গা। তার আর এটাই কথা যে কোনো নিরাপত্তা নাই এদিকটা, আর কোনো পুলিশও ট্রায়ালদারি করে না। আর এদিকে সব কোট্টা খুর এদিকে এদিকে বয়ে থাকে, এদিকে সেলু লয়ে জায়গা, মানুষের বাড়ির কল লয়ে জায়গা, এদিকে এটা লয়ে জায়গা, হিটা লয়ে জায়গা, এওই চলছে এদিকটা। প্রায় দিনই এদিক একটা না একটা একটা না একটা হয়। আর কিছুদিন আগে আমরা বাড়ির এদিকে আরেকজনের গাড়ির চাক্কা লয়ে গেছে গা। আর এদিকে গাড়িটা রাখছিল এনতিকা দেড় মাস আগে তো একটা চাক্কা নিচে ওই, আর গত তিন দিন আগে দুইটা চাক্কা সমানে খুলে লয়ে গেছে গা। মানে গর্ত কইরা গাড়ির চাক্কা খুলে লয়ে গেছে গা। ওই জায়গাটা গর্ত কইরা চাক্কাটা খুলে লয়ে গেছে গা। পুলিশ তো কোনো ট্রায়ালদারি করেই না, আর আমরা মানে এদিকটা কোনো নিরাপত্তাই নাই যে মানুষ কিভাবে এদিকে কোটা খুর থেকে মুক্তি পাইব। এদিকে খুবই এদিকে কুনাকানি দিয়া, এই এদিকে রাবার বাগান টাগান টাগান দিয়া, এরপরে খেতে টেতে কুনাকানি দিয়ে সবখানে বইয়া থাকে, কোটা খুর সবখানে বইয়া থাকে। এদিকে মেয়েরা এদিকে অনেক সময় নদীর পাড়ের থেকে মানে টিউশনি করে আয়ে, তারা এদিক দিয়ে আইতেই পারে না, তার যন্ত্রণা অতিরিক্ত খুব যন্ত্রণা করে এদিক দিয়ে, এই চড়িলাম দিয়ে আইতারে না, খুব যন্ত্রণা করে। তখন অব্দি শুনছি না, আর এমন হইলে তো তারাও নামবো না। আর কমপ্লেন অ্যাকচুয়ালি দিছে না, মানে নেশা টেশা করে প্রায়।
কমপ্লেন দিছে না।
এটা কানাইবাড়ি চড়িলাম।